বারাসতে কালীপূজা মণ্ডপে ব্রিটিশ ডেপুটি হাই কমিশনার, দেবী প্রতিমা দেখে আপ্লুত তিনি। পূজা মণ্ডপে দাঁড়িয়েই জানালেন তার অভিজ্ঞতা।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
দীপাবলির আলো পড়তেই বারাসতের মাটিতে ছড়িয়ে পড়েছে কালী পুজোর উচ্ছ্বাস। সেই উৎসবের আবহে পা রাখলেন British deputy high commissioner doctor Andrew Fleming. Kolkata বিমানবন্দরে নামার পর সোমবার সকালে বারাসতের এক পরিচিত বিলকিস পারভিনের বাড়িতে প্রাতরাশ সারেন তিনি। এরপর সেখান থেকে সরাসরি চলে যান বারাসতের অন্যতম ঐতিহ্যবাহী কেএনসি রেজিমেন্টের কালীপুজো মণ্ডপে। সঙ্গে ছিলেন তার বাঙালি আত্মীয় বিলকিস পারভিন। তিনি এবং তার স্বামী মণ্ডপের সজ্জা, প্রতিমা এবং পুজোর আচার বিধি সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেন। পুজো মণ্ডপ ঘুরিয়ে দেখান। প্রতিমার শিল্পকলা ও মণ্ডপের সজ্জা দেখে মুগ্ধ ডক্টর ফ্লেমিং জানান, ভারতের সংস্কৃতি, শিল্প ও ধর্মীয় উৎসবের ঐতিহ্য তাকে গভীরভাবে নাড়া দেয়। তিনি বলেন, বাংলার উৎসব শুধু ধর্ম নয়, এক অনন্য সামাজিক ও সাংস্কৃতিক মিলনক্ষেত্র।
So um, I was visiting some friends in Barasat, and they told me about this pandal being the oldest large pandal in the area, and being the eve of Kali Puja, I thought it would be very nice to come with them and have a brief visit. During Durga Puja, I visited fifty-eight pandals around um, the um, Kolkata and surrounding cities. And so this is probably the only Kali, and definitely the first Kali uh, pandal that I've been. But I think, you know, it's a very nice experience, very impressive. I can imagine tonight it will be amazing here. And I'm sorry only that I have other commitments, because being here at night would be a hundred times better. But here I am now, and very happy to um, have the chance. And I'm thankful to my friend here, Bilkis, and um, her husband, um, Tammy, for inviting me and showing me some of the true Bengali culture.
There is many more pujas in Barasat and Madhyamgram.
Yes.
So what's your plan about?
My plan is to go to Calcutta now. I've visit, finished my visits and I need to get on with my day. I have some official appointments.
এ ব্যাপারে বিলকিস পারভিন জানান, কাজের সূত্রে British deputy high commissioner doctor Andrew Fleming এর সঙ্গে তার আলাপ। তিনি একজন সংস্কৃতিপ্রেমী। বাংলার কৃষ্টি তার খুবই পছন্দের। আজই তিনি ইংল্যান্ড থেকে কলকাতায় ফেরেন। বিমানবন্দর থেকে আমাদের বারাসাতের বাড়িতে আসেন।
আর তখনই তাকে কালীপুজোর মণ্ডপ দর্শনের প্রস্তাব দেওয়া হলে তিনি তা সানন্দে গ্রহণ করেন।
উনি বাড়ি উনি আজকে ফিরেছিলেন, তো উনি এয়ারপোর্টে ছিলেন, তো বললেন তোমার সাথে দেখা করতে আসছি। So he just came for a friendly visit, so we had breakfast and all that. So যখন উনি এসছেন এখানে, তো বললাম চলুন, Barasat is famous for Kali Puja. উনি আগের বছরও আমার বাড়ি এসেছিলেন, কিন্তু আগের বছর একটু লেট হয়ে গেছিলো বলে আমরা প্যান্ডেলে, আগের বছরও প্ল্যান ছিল। উনি আর্ট কালচারকে খুব প্রমোট করেন, খুব ভালোবাসেন, তো অ্যান্ড ডেফিনেটলি একটা সাথে কেউ থাকলে ওনার ভালো লাগে। সো উনি এখন বেরিয়ে যাচ্ছিলেন, বললাম, চলুন একটা দেখে আসি। তো my husband being local from here, উনি জানেন যে কেএনসিটা নাকি একটা অন্য রকমের আছে, পুরনো আছে, ভালো আছে। তো we thought, okay, come, we'll go and have a visit. এমনি তো আমরা রাতে দেখবোই দেখবো সব কটা বাইকে বেরিয়ে, সেটা তো আমরা এখানকার দশ বছর থেকে আছে। ইন্ডিয়া যেটাকে আমরা বলি একটা democratic country and secular country, it shows with people with the right approach and right people. সবসময় যে একটা you know cultural cross culture difference থাকতে হবে। Definitely I am feeling very proud. Kolkata দিকে তো ডেফিনেটলি দুর্গাপূজাতে আমরা এটা করি, যাই বিভিন্ন জায়গায়, বাট বিয়ের পর আমি যেভাবে প্যান্ডেল আর পুজো পুজো করি না করি, but the respect we have for the culture is different. And so when people associated with us, we are from different countries all together, সেটা যখন আসে দেখে, he is very fond, খুব ভালো লাগছে দেখে এটা।
কেএনসি রেজিমেন্টের পুজো কমিটির সদস্যরাও বিদেশি কূটনীতিককে স্বাগত জানিয়ে আনন্দিত। তারা জানান, বিদেশের মাটিতে বসবাসকারী অনেকেই এখন বাংলা সংস্কৃতি ও উৎসবের প্রতি আগ্রহী হচ্ছেন। এই উপস্থিতি তারই প্রমাণ। মণ্ডপে মাতৃপ্রতিমা দর্শন শেষে অ্যান্ড্রু ফ্লেমিং স্থানীয়দের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং উৎসবের পরিবেশ উপভোগ করেন। সব মিলিয়ে বারাসাতের কালীপুজোতে ব্রিটিশ ডেপুটি হাইকমিশনারের আগমন এক ভিন্ন মাত্রা যোগ করেছে উৎসবের আনন্দে। Bureau report, news no man's land, Barasat.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.